দুই হাজার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের চূড়ান্ত টিম স্কোয়াড এক লিটন দাস টপ অর্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন দুই সাইফ হাসান টপ অর্ডার ব্যাটসম্যান তিন তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান চার পারভেজ হোসেন ইমন টপ অর্ডার ব্যাটসম্যান পাঁচ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান ছয় নুরুল হাসান সোহান মিডল অর্ডার ব্যাটসম্যান এবং উইকেট কিপার সাত শামীম হোসেন পাটোয়ারি ফিনিশার ব্যাটসম্যান আট শেখ মাহেদি হাসান স্পিন বোলিং অলরাউন্ডার নয় রিশাদ হোসেন লেগ স্পিনার দশ নাসুম আহমেদ অফ স্পিনার এগারো মোহাম্মদ সাইফুদ্দিন পেস বোলিং অলরাউন্ডার বারো মুস্তাফিজুর রহমান মিডিয়াম পেস বোলার তেরো তাস্কিন আহমেদ ফাস্ট পেস বোলার চোদ্দ তানজিম হাসান সাকিব মিডিয়াম পেস বোলার এবং পনেরো শরীফুল ইসলাম মিডিয়াম পেস বোলার